তাহাজ্জুদে একবার যে দোয়া চাওয়া হয় না, তারপর দুনিয়ার কোনো শক্তি সেটাকে কবুল হওয়া থেকে আটকাতে পারে না। জেনে নাও, তাহাজ্জুদ হল কবুলিয়তের দ্বিতীয় নাম। যে দোয়াগুলো ফরজ নামাজে কবুল হয় না, সেই দোয়াগুলো তাহাজ্জুদে অবশ্যই কবুল হয়। তাই এটা ভেবো না যে আমি তো তাহাজ্জুদে চেয়েছি, তাও আমার দোয়াগুলো কবুল হলো না। বরং জেনে নাও, তাহাজ্জুদের দোয়াগুলো কবুল না হয়ে ছাড়ে না। আল্লাহ অন্তরেও সেটাই দেন যা তিনি তোমাকে দেওয়ার ইচ্ছা করেন। তাহলে কিভাবে সম্ভব যে দোয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছে সেটা রদ হয়ে যাবে? যে দুঃখগুলো রাতভর ঘুমাতে দেয় না, সেগুলোর প্রতিষেধক তাহাজ্জুদে আছে। যে অশান্তি দিনভর শান্তিতে থাকতে দেয় না, সেটার প্রতিষেধক তাহাজ্জুদে আছে। যে দোয়াগুলো এখন পর্যন্ত অসম্পূর্ণ ছিল, সেই দোয়াগুলোর কবুলিয়ত তাহাজ্জুদে আছে। যে সমস্যাগুলো তোমাকে ঘিরে আছে, সেগুলোর প্রতিষেধক তাহাজ্জুদে আছে। অসুস্থতার জন্য শিফা তাহাজ্জুদে আছে। পথভ্রষ্ট মানুষের জন্য রাস্তা তাহাজ্জুদে আছে। আল্লাহকে নিজের কাছে অনুভব করে তাকে নিজের মনের অবস্থা খুলে বলার সুযোগ তাহাজ্জুদে আছে। আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা তাহাজ্জুদে মজুদ আছে। আল্লাহকে ভালোবাসার মুহূর্ত তাহাজ্জুদে আছে। তাহাজ্জুদের দোয়া ভাগ্য বদলানোর ক্ষমতা রাখে। যে দোয়াগুলো ফরজ নামাজে কবুল হয় না, সেই দোয়াগুলো তাহাজ্জুদের নামাজে কবুল হওয়ার ক্ষমতা রাখে। যে দুঃখ শান্তিতে থাকতে দিচ্ছে না, তাহাজ্জুদ সেই দুঃখগুলোকে মুছে ফেলার ক্ষমতা রাখে। এই যে মন এত অস্থির, তাহাজ্জুদ রুহ পর্যন্ত শান্তি পৌঁছানোর ক্ষমতা রাখে। তাহাজ্জুদ ভাগ্যবানদেরই ভাগ্যে থাকে আর ভাগ্যকে বদলানোর ক্ষমতা রাখে। একা আছো, কেউ সাথে নেই, তাহলে জেনে নাও, তাহাজ্জুদ আল্লাহর সাথে সাক্ষাৎ করার ক্ষমতা রাখে। যা কিছু অসম্ভব লাগছে, তাহাজ্জুদ সেটাকে সম্ভব বানানোর ক্ষমতা রাখে। অশ্রু, দীর্ঘশ্বাস, কষ্ট, চিন্তা, তাহাজ্জুদ এই সব থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে। কোনো রাস্তা দেখতে পাচ্ছ না, তাহলে চিন্তিত হয়ো না, তাহাজ্জুদ অলৌকিকতা করার ক্ষমতা রাখে। আল্লাহ বলেন, কেউ কি আছো চাওয়ার মতো? আমার কাছে চাও, আমি তাকে দিব। তাহলে জেনে নাও, তাহাজ্জুদ রবের থেকে কোন বলানোর ক্ষমতা রাখে। তাহাজ্জুদ খুব প্রিয় ইবাদত, এটা তার কথায় রাজি করিয়েই দম নেয়।
সৌভাগ্যবান সেই মানুষ যে শুধুমাত্র আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য তাহাজ্জুদ আদায় করে। হেসে দিনভর নিজের দুঃখগুলোকে লুকিয়ে রাখো আর তারপর ওয়াক্তে তাহাজ্জুদে আল্লাহকে কেঁদে কেঁদে সব দুঃখ শোনাও। বিশ্বাস রাখো, তোমার রাতে উঠে আল্লাহর কাছে চাওয়া জায়া হবে না। আল্লাহর কাছে সেই অন্তরের থেকে প্রিয় আর কি হতে পারে যে রোজ তাহাজ্জুদের সেজদায় ভেঙে তার সামনে খণ্ড বিখণ্ড হয়ে যায়, কিন্তু তারপরও তার মজেজার অপেক্ষা করে। যে দোয়াগুলোর তৌফিক তুমি বারবার তাহাজ্জুদে চাওয়ার জন্য পাচ্ছ, সেটা তোমার ভাগ্যেই হতে চলেছে। তুমি যতই আল্লাহর ওপরে বিশ্বাস করবে, ততটাই মজেজাকে বাস্তব হতে দেখতে পাবে। তোমার তাহাজ্জুদের দোয়াগুলো কোন ফায়াকুনের সফর অবশ্যই তৈরি করবে। তোমার শুধু তোমার অন্তরে সবরের মোহর লাগাতে হবে। এই মনকে শুধুমাত্র নিরাশা আর হতাশা থেকে মুক্ত রাখতে হবে। ওই রবের ওপরে বিশ্বাস দৃঢ় করতে হবে। যদি খেয়াল এখন পর্যন্ত মন থেকে বের না হচ্ছে, তাহলে বুঝে নিও আল্লাহ কবুল করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আর তাহাজ্জুদ পর্যন্ত তিনি নিয়ে এসেছেন। তোমার অসম্পূর্ণ কাহিনীও সম্পূর্ণ হতে চলেছে। যে দোয়াগুলো তাহাজ্জুদের সেজদায় মন থেকে বের হয়, তখন সেগুলো আল্লাহর থেকে কোন বলেই দম নেয়। তাহাজ্জুদের নামাজ মনের আজানে পড়া হয়, এর জন্য ডাক স্বয়ং আরশ থেকে আসে। এই সময় আপনার খেয়ালকেও বাস্তব বানিয়ে দেয়া হয়। আল্লাহ পাককে আল্লাহ পাকের জন্য ভালোবেসে দেখো। আল্লাহ পাকের সন্তুষ্টিকে প্রথমে রাখবে, তার ইচ্ছাতে রাজি থাকবে, তাহলে তোমার ইচ্ছাকেও তার ইচ্ছা হতে দেখবে। তাহলে আল্লাহ পাকও তোমাকে সবার থেকে বেশি দিবেন। দোয়া করে সবর আর বিশ্বাস স্থাপনকারীদের জন্যই মজেজা হয়। আল্লাহ পাক তো আছেন না দেয়ার জন্য। আপনি শুধু বিশ্বাসের সাথে চান, সব কিছু অসম্ভবই মনে হোক না কেন। যে আরশের বাদশা, উনি ভালো জানেন সে আপনাকে কখন, কি আর কিভাবে দিতে হবে। তাহলে তাকে আপনার জন্য যথেষ্ট বানিয়ে নিন। আমার বিশ্বাস আছে যে আমার আল্লাহ আমার বিশ্বাস কখনোই ভাঙবেন না। তাহাজ্জুদ আমাকে আমার আল্লাহকে ভালোবাসতে শিখিয়েছে। দোয়াতে যদি মন লাগতে শুরু হয়ে গেছে, তাহলে জেনে নাও আল্লাহ তোমার ভাগ্য বদলাতে চলেছেন। তিনি রাজি হয়ে গেছেন। জানো, আল্লাহ প্রতিটা নামাজের জন্য তার বান্দাকে বলেছেন যে তুমি আমার বান্দাদেরকে নামাজের জন্য ডাকো, কিন্তু তাহাজ্জুদের নামাজের জন্য আল্লাহ নিজেই আমাদেরকে ডাকেন। কেন চাইব আমি দুনিয়ার কাছে কিছু, যখন আমার এখতিয়ারে তাহাজ্জুদের সেজদা নসিব আছে? যে দোয়াগুলোর জন্য তুমি তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে গেছো, সেই দোয়াগুলোকে আল্লাহ কিভাবে অসম্পূর্ণ ছাড়তে পারেন?
তাহাজ্জুদের নামাজে যতটা শান্তি আছে ততটা শান্তি দুনিয়ার আর কোনো কোণাতেই পাওয়া যাবে না। তাহাজ্জুদ আদায়কারীদের মজেজার জন্য অপেক্ষা করতে হয় না, বরং মজেজা তাদের জন্য অপেক্ষা করে। তোমার তো খবরও নেই আল্লাহ তোমার জন্য কোন কোন মাধ্যম বানাচ্ছেন। তোমার যেটা শেষ ওসিলা মনে হয়, আসলে সেটা তো আল্লাহর ওসিলার প্রথম ধাপ। কেননা তুমি তার পরিকল্পনা সম্পর্কে ধারণাও করতে পারবে না। তুমি কখনোই বুঝতে পারবে না যে তিনি কোন কোন বাহানার মাধ্যমে তোমাকে দেওয়ার পরিকল্পনা বানিয়েছেন আর কোন কোন রাস্তার মাধ্যমে তোমাকে দিতে চান। আর এর সবচেয়ে বড় দলিল হল তাহাজ্জুদ। আল্লাহ তাহাজ্জুদের নামাজ বানিয়েছেন, যার ফল কেবলমাত্র দেয়া। আর যদি তিনি চাইতেন তাহলে তাহাজ্জুদ বানাতেনই না, কিন্তু তিনি দিতে চান, এজন্য তিনি তাহাজ্জুদ বানিয়েছেন। এটাই বিশেষত্ব তোমার রবের। উনি আমাদের চাওয়া আমাদেরকে দিতে কখনোই অস্বীকার করেন না। যখন কবুলিয়তের এক রাস্তা বন্ধ হয়ে যায়, তখন তিনি জলদি দ্বিতীয় রাস্তা দেখিয়ে দেন। তাই যদি তুমিও এমন কোনো মজেজার রাস্তার অপেক্ষায় আছো, তাহলে সেটা হলো তাহাজ্জুদের রাস্তা, যার উদ্দেশ্যই হলো কবুলিয়ত। এটাই সেই নামাজ যেটা ফরজ নামাজের পর এমন গুরুত্বপূর্ণ নামাজ যা আল্লাহর থেকে কোন বলানোর ক্ষমতা রাখে। যা এখন পর্যন্ত দোয়ার মাধ্যমে পাওনি, দেখে নিও আল্লাহ সেটাকে তাহাজ্জুদের মাধ্যমে তোমার কাছে টেনে আনবেন। তাহাজ্জুদ তো শুধুমাত্র একটা বাহানা, ফায়াকোনের ফায়সালা তো অনেক আগেই করা থাকে। আল্লাহ তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছেন, এর মানে বোঝো? আল্লাহ তোমার চাওয়াকে তোমার কাছে আনার পরিকল্পনা করেছেন। আল্লাহ ফিরিয়ে দিবেন তোমার প্রতিটা সেই হারিয়ে যাওয়া জিনিস যেটা ওয়াক্তে তাহাজ্জুদে তোমার মন চায়। আল্লাহ বেনামাজির মুখ থেকে বের হওয়া দোয়াগুলোকেও যখন রদ করেন না, তাহলে কিভাবে তাহাজ্জুদে ফেলা অশ্রুর পরে তোমাকে খালি হাতে থাকতে দিবেন? যদি সবর করতে করতে তোমার শক্তি ভেঙে যাচ্ছে, তাহলে এটা ভাবো যে যে আল্লাহ হজরত ইয়াকুব আলাইহিসসালামকে এত অপেক্ষার পরে ইউসুফের সাথে মেলাতে পারেন, তিনি আপনার সবর জায়া করে দিবেন। আপনার সময় আসলে আপনাকেও আপনার ইউসুফ অর্থাৎ খুশির সাথে মিলিয়ে দেয়া হবে, কিন্তু সঠিক সময়ে। চিন্তিত কেন হচ্ছ? কঠিন সময়ে তাহাজ্জুদের সেজদায় তোমার প্রতিষেধক হয়ে যাবে। কখনো কখনো এক তাহাজ্জুদের নামাজই আপনার জখমকে সারিয়ে দেয়। তাহাজ্জুদে ফেলা আপনার অশ্রু কখনো জায়া হবে না। এটা আল্লাহর কাছে থেকে আপনার দোয়াগুলোর জন্য কোন বলিয়েই ছাড়ে।
আপনার জীবনে পড়া এক তাহাজ্জুদের নামাজই আপনার পুরো জীবনকে বদলানোর ক্ষমতা রাখে। তাহাজ্জুদ সেই আশা যা কখনো ভাঙতে পারে না, বরং আশা পূরণ করে। তাহাজ্জুদ মোজেজার দ্বিতীয় নাম। এমন হতেই পারে না যে আপনি তাহাজ্জুদ পড়ছেন আর আপনার জন্য মোজেজা না হয়। মোজেজা অবশ্যই হবে। যদি আপনি সত্যিই আল্লাহর কাছে কিছু চান, তাহলে তাহাজ্জুদ পড়ুন। এটা দোয়া করার উত্তম সময় আর কবুলিয়তের মুহূর্ত। আল্লাহ যদি দিতে না চাইতেন, তাহলে তিনি কোরআনে কোন ফায়াকুনের কথা কেন বলতেন? বিশ্বাস রাখো, সমস্ত দোয়া কবুল হবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।